হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আহ, আজকের ভিডিওটা মূলত কাউকে উদ্দেশ্য করে করা নয়। আহ, ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আহ, পৃথিবীতে যত সমস্যা, আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে পৃথিবীতে সকল সমস্যার পিছনে দুইটা কারণ দায়ী। বর্তমান পৃথিবীতে সকল সমস্যার পিছনে দুইটা কারণ দায়ী, এটা আমার ব্যক্তিগত মতামত মনে হয়েছে। আর সমস্যা তৈরি হচ্ছে মত এবং দ্বিমত। এই মত এবং দ্বিমত যত সমস্যা আছে পৃথিবীতে এর জন্য দায়ী। আপনারা বলুন তো, আমরা কি সবাই দেখতে এক? আমাদের ধর্ম, ভাষা, বর্ণ, চেহারা সবার কি এক? অবশ্যই আপনারা আমার সাথে একমত যে বলবেন যে না। তাহলে আমাদের চিন্তা চেতনাও তো ভিন্ন হতে পারে সবার জায়গা থেকে, এটা স্বাভাবিক। এই সহজ কথাটাই যদি আমরা সবার জায়গা থেকে, ধরুন আমার জায়গা থেকে যদি আমি মানিয়ে নিই, তাহলে আমার জীবনের অর্ধেক সমস্যা সমাধান হয়ে গেল। আর বাকি অর্ধেক যে সমস্যা থাকলো না, ফিফটি পার্সেন্ট তো আমি মানিয়ে নিলাম, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে আমরা যারা আছি, আমাকে ঘিরে বা আমাদের চারিপাশে যারা আছে, যাদেরকে ঘিরে আমরা আছি, তারা যদি বাকি এই সহজ জিনিসটি, সহজ বিষয়টা মানিয়ে নিতে পারে। আমাদের চেহারা, ভাষা, ধর্ম এবং চিন্তা চেতনাও এক না। এই সহজ বিষয়টা যদি আমরা সবার জায়গা থেকে সবাই সহজভাবে মানিয়ে নিই, তাহলে আমার জায়গা থেকে, আপনার জায়গা থেকে দেখবেন যে কোনো সমস্যাই নেই জীবনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।